মমিন জিনের সর্দার আব্দুর রহমান বাসির সাহেব, মমিন জিনের সর্দার আব্দুর রহমান আজিজ সাহেব, আপনারা যেখানেই দেখেন হুজুর আপনাদের রাখতেছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, অতি দ্রুত হাজির হোক। আল্লাহ সাহায্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি, কারা আসছেন?
আব্দুর রহমান বাসির এবং আব্দুর রহমান আজিজ আসছে।
জি হুজুর, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। চালান জিনের রোগী চিকিৎসা দিবেন জোবায়ের হোসেন, জোবায়ের হোসাইন, বাবা জাকির হোসাইন, ঠিকানা হোমনা থানা, গারমোড়া, ব্যাপারী বাড়ি। খুব ভালোভাবে দেখবেন তার কী কী সমস্যা আছে, দেখে এটা তদবির করে দিবেন। জোবায়ের হোসাইন, বাবা জাকির হোসাইন, ঠিকানা হোমনা থানা, গারমোড়া, ব্যাপারী বাড়ি। দেখেন তো।
242 জন জিন চালান করা আছে।
আর কি করা আছে?
বান দিয়ে রাখছে বাচ্চাটাকে, 27টা বান আছে।
যা কিছু আছে সব কিছু নষ্ট করেন,
জাদু করে রাখছে।
জেনগুলা বন্দি করেন, জাদু নষ্ট করেন, বানগুলা কাটেন। কোনো সমস্যা হইলে আমার জানাই।
জিনগুলা ধরা হয়েছে।
বন্দি করেন।
তিনটা তাবিজ, দুইটা নকশা আছে।
তাবিজ আর নকশা আছে?
জি।
এগুলা তাবিজ আর নকশাগুলো জ্বালায় দেন।
জি, জ্বালাই দেওয়া হয়েছে।
কবিরাজের কাছে কোনো জিন্নাত জমা আছে? চালানি
না, কবিরাজের কাছে চালানে জিন জমা নেই।
জমা নাই?
না।
বাড়ি ঘরদোর সবকিছু দেখেন আর কোনো কিছু করা আছে কিনা, চলাচলের রাস্তা। অদৃশ্যভাবে কোনো কিছু করা আছে কিনা, গুপ্তভাবে, পুতুলের মাধ্যমে, মূর্তির মাধ্যমে।
না, এরকম কিছু করা নেই।
আর কোনো কুফরি, জাদু, বান, তাবিজ, নকশা কোনো কিছু আছে?
না, আর নেই।
আচ্ছা, ঠিক আছে। আরেকটা কাজ করতে হবে, আপনারা হুজুর পিছনে চলে যাবেন, দুইজনকে ডাকতেছি। সুস্মিতা রায়, আপনারা দুইজন আসেন। সুস্মিতা রায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনারা দুইজন আসছেন?
জি হুজুর, দুইজন আসছি।
ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। বশীকরণ কাজ করতে হবে, খুব ভালোভাবে দেখবেন। আমি নাম ঠিকানা দিয়েছি। খোকন মিয়া, বাবা সাহেব আলী, ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি কাজলার। মেয়েটার নাম বৃষ্টি সাহা, মা লাবণী সাহা, ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি সুরজনগর। দেখেন তো খোকন মিয়া বাবা সাহেব আলী, ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি কাজলা। মেয়েটার নাম খোকন মিয়া, যারাই পছন্দ করে, মেয়েটার নাম বৃষ্টি সাহা, মা লাবণী সাহা, ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি সরোজনগর। তো ছেলেটা মেয়েটারে পছন্দ করে, মেয়েটাকে ছেলেটার প্রতি বশীকরণ করতে হবে।
মেয়েটার শরীর বন্ধ আছে।
শরীর বন্ধ করছে?
হ্যাঁ, শরীর বন্ধ আছে, শরীর বন্ধ কাটতে হবে। আরেকটা ছেলের সাথে সম্পর্ক আছে, সম্পর্ক নষ্ট করতে হবে।
তাহলে শরীর বন্ধকটা কাটেন, আর এই যে সম্পর্কটা আছে এই সম্পর্কটা বিচ্ছেদের তদবির করে ব্যবস্থা দেন।
জি হুজুর। জি হুজুর।
দিচ্ছেন?
জি হুজুর, দেওয়া হয়েছে।
আচ্ছা, এখন বশীকরণের জন্য চালান দেন, যারা বশীকরণ কাজ জানে এরকম লোক চালান করেন, মানে কাজের পিছনে নিযুক্ত করে দেন। কাজটা যতদিন পর্যন্ত না হয় তারা ওখানে থাকবে, এটা গিয়ে কাজটা শেষ করবে। যারা তদবির করতে পারে এরকম লোক দিয়েন।
দেওয়া হয়েছে হুজুর।
কাজটা করতে কতদিন লাগতে পারে দিদি?
10 থেকে 12 দিন সময় লাগবে।
10-12 দিন?
জি।
আচ্ছা, কাজটা যদি ধরতে হয় কাজের দিকে খেয়াল রাখবেন। আর একটা বশীকরণ কাজ করবেন।
জি হুজুর।
ভাইয়ের নাম সুমন হোসেন, বাবা মৃত দেলোয়ার হোসেন, ঠিকানা গাজীপুর জয়দেবপুর কাউলটিয়া গ্রাম। সুমন হোসেন যে মেয়েটারে পছন্দ করে, মেয়েটার নাম এসপিন আক্তার মারুফা। এসপিন আক্তার মারুফা, মা রাজিয়া আক্তার, একই ঠিকানা গাজীপুর জয়দেবপুর কাউলটিয়া। এসপিন আক্তার মারুফা, তার বশীভূত করতে হবে সুমন হোসেনের নামে। তো তার কাজটা অনেক চেষ্টা করছে করার জন্য, কাজটা হইতেছে না। কেন কাজটা হচ্ছে না দেখেন তো দিদি?
কাজে বাধা আছে, কাজে অনেক বাধা আছে। মেয়ের পক্ষ থেকে কবিরাজ ধরা আছে, সেই কবিরাজ বাধা দেয় এবং মেয়ের শরীর বন্ধ করা আছে, যার জন্য কাজ হচ্ছে না।
জি। কাজটা কি করা যাবে?
করা যাবে, সময় লাগবে,
আচ্ছা, শরীর বন্ধ কাটেন, শরীর বন্ধ কাইটা পরবর্তীতে এটা হ্যাঁ কাজটা শুরু করেন।
21 দিন সময় লাগবে। জি হুজুর।
কবিরাজ যাতে কিছু করতে না পারে এমনভাবে তদবির করবেন, অদৃশ্যভাবে তদবির করবেন যাতে কবিরাজ বুঝতে না পারে, এবং এই যে তদবিরগুলো করবেন তদবিরগুলো যাতে ধরা না পারে এমনভাবে তদবির করবেন।
জি হুজুর, শরীর বন্ধ কাটা হয়েছে।
বুঝছে?
জি।
আচ্ছা, তাহলে মেয়েটারে ছেলের প্রতি বশীকরণ করার জন্য যা কিছু করা লাগে তদবির করে। আর এখানে লোক দেন যারা তাবিজের মাধ্যমে, নকশার মাধ্যমে, খাওয়ানোর মাধ্যমে বশীকরণ কাজ করতে পারে এমন লোক।
জি হুজুর, দেওয়া হয়েছে।
দিচ্ছেন?
জি।
আচ্ছা, কাজটা কতদিন লাগবে?
21 দিন লাগবে।
21 দিন। তো দুইটা কাজের দায়িত্ব আপনি নেন আপা, দিদি।
জি।
কাজটা, দুইটা কাজ যাতে দ্রুত সম্পন্ন হয়, ঠিক আছে?
জি।
আচ্ছা, তো আপনারা আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।